শহরের এক পাশে ছিল এক বিশাল নদী। নদী যেমন বড় ছিল ঠিক তেমনি ছিল বিশাল। অনেকের মতে এখানে বড় বড় দৈত্যাকৃতির মাছ থাকার কথাও জানা যায়। হঠাৎ একদিন সত্যি এক বিশাল মাছ পানির গভীর থেকে উপরে উঠে আসে। শহরের মানুষ চারদিকে দৌড়াদৌড়ি শুরু করে দেয়। শহরের এক কোণে Spider-Man বসে বসে চিন্তা করছিল, শহর হয়তো শান্ত হয়ে গেছে, আর কেউ এই শহরের ক্ষতি করতে আসবে না। কিন্তু হঠাৎই তার চোখ পড়ে ওই নদীতে। সে দেখতে পায় নদী থেকে উঠে এসেছে এক বিশাল দৈত্যাকৃতির মাছ, যে মাছ শহরের মানুষকে ভয় দেখাচ্ছে। সে দ্রুতই শহরের মানুষকে বাঁচানোর জন্য ওই মাছটির মুখোমুখি হয়। মাছটি ছিল বিশাল দৈত্যাকৃতির। মাছটি বারবার তার শরীরের গঠনের পরিবর্তন আনছিল, তাই Spider-Man কিছুই বুঝে উঠতে পারছিল না সে কি করবে। হঠাৎ করে সে বুঝতে পারল যে মাছটির দুর্বলতা কোথায়, তাই সে মাছটিকে খুব সহজে হারিয়ে দিল এবং মাটির গভীরে নিয়ে গেল। Spider-Man উপরে উঠে আসলো। সে বুঝতে পারলো যে চারদিকে যে পরিমাণে বায়ু দূষণ এবং পানি দূষণ হচ্ছে তার কারণে হয়তো মাছটি উপরে উঠে এসেছে। আপনিও কি একমত যে বায়ু দূষণ এবং পানি দূষণের কারণে মাছটি উপরে উঠে এসেছিল?